বান্টি, এটা কি রক্ত? ম্যানেজার, কি হলো? ম্যানেজার, কি হলো তোর? কেমন আছো বন্ধুরা? দীঘার ভ্লগগুলো তো দেখলে, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজ বেরিয়ে পড়েছি এক নতুন অ্যাডভেঞ্চারে, ডেস্টিনেশন দার্জিলিং।
ও চা কাকা, পাঁচ টাকার একটা চা দাও তো, আদাটা একটু বেশি করে দেবে, গলাটা ধরে আছে। ও টেলা বাদর, পাঁচ টাকায় একটা বিস্কুটও হয় না, মাথা গরম করাস না, চলে যা এখান থেকে।
কাকা, পাঁচ টাকা দিচ্ছি, চা দাও, নইলে চাও নেব, সাথে কলা আর লাড্ডুও নিয়ে নেবো।
তো বন্ধুরা, চলে এসেছি শিয়ালদহ স্টেশনে, এখান থেকে ধরবো ট্রেন। আর হ্যাঁ, এ হলো আমার বন্ধু অমিত, এবার আমরা দুজন একসাথে যাচ্ছি।
উঠে পড়েছি ট্রেনে বন্ধুরা। আরে অমিত, কিছু একটা বল। তোমরা বান্টির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সামনে অনেক মজার ভিডিও আসতে চলেছে।
বাপ রে বাপ, টয়লেটের কি অবস্থা! এক মিনিটও থাকিনি, তাতেই যেন অন্নপ্রাশনের সব ভাত বেরিয়ে এলো।
ভাই সাব, মনে হচ্ছে আমরা ট্রেনে না গরুর গাড়িতে এসেছি। বিকেলে আসার কথা, এলাম রাতের বেলা। ঠান্ডা তো লাগছে, কিন্তু পাহাড়ে এসে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মোমো না খেলে আর কি হলো। তোমরা বললে বিশ্বাস করবে না, প্রায় এক ঘন্টা ধরে হোটেল খুঁজছি, সব বুকড, না হলে বন্ধ। এরকম হলে তো কালকে খবরের কাগজে খবর হয়ে যাব। ফাইনালি একটা হোটেল পাওয়া গেছে বন্ধুরা, সিটি সেন্টার থেকে একটু দূরে, আর হোটেলটা একটু পুরনো, কিন্তু কাজ চালানোর মতো ঠিক আছে। চলো ভিতরে।
বন্ধুরা, জায়গাটা একটু বেশি চুপচাপ মনে হচ্ছে।
আসুন স্যার, এদিক দিয়ে আসুন।
প্রচুর টায়ার্ড লাগছে বন্ধুরা, একটাই ভালো লাগলো, রুমে হিটার আছে।
আরে কি হলো?
কি রে অমিত, হলো?
কি হয়েছে বল, ভূতে ধরেছে নাকি?
সত্যি বন্ধুরা, হোটেলটা একটু কিরকম একটা। ফ্রেশ হয়ে ডিনার টিনার সেরে শুয়ে পড়েছি, কেন জানি না একটু ভয় ভয় লাগছে।
আরে কিছু না, তুই ঘুমাতো।
কিছু একটা পড়ার শব্দ এলো।
বান্টি দেখ, এটা কি রক্ত? কিন্তু কোথা থেকে এলো? ভূত! বান্টি, ভূত! এটা কি অমিত?
স্যার, দরজাটা খুলুন। স্যার, আমি ম্যানেজার। ও, কি হয়েছে? এত চিৎকার করছেন কেন?
স্যার, চা নিন। এত ঠান্ডা, আর তার উপর আপনারা নতুন, তাই ভাবলাম।
এত রাতে চা, মানে রুমে আলো জ্বলছে না, ওখানে রক্ত আর ওই যে।
ওহ, ওসব এই পুরনো হোটেলের রোজকার ব্যাপার। নতুন এসছেন তো, তাই চিন্তা নেই। এখানে যারা আসে তারা কেউ বাইরে যেতে পারে না।
মানে কি বলছেন? ম্যানেজার, ম্যানেজার, কি হলো ম্যানেজার? অমিত, কি হলো তোর?